আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি দুই আনা থেকে। খুব সুন্দর সুন্দর, তাই না? দুই আনায় শুরু না?
জি, দুই আনা থেকে তিন আনার ভিতরে।
দুই আনা থেকে তিন আনার মধ্যে আজকের আমাদের ফিঙ্গার রিংসের কালেকশন আমরা দেখব। আর এখন কিন্তু আমি আছি মুক্তা জুয়েলার্স, আমাদের সাথে এই মুহূর্তে আছে তো শাহিন ভাইয়া হচ্ছে আমাদের আজকে হেল্প করছে।
শাহিন ভাই।
এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের আমাদের কালেকশন আছে। আর এটা কিন্তু Mirpur এগারো মেট্রো রেল স্টেশনে আপনারা চলে আসলে Purobi super মার্কেটে আপনারা আসবেন।
super market.
আর ভাইয়াদের নাম্বার তো দেওয়াই আছে, তাই না? এখানে যোগাযোগ করলেই হবে।
জি, আমাদের
সো আমি হচ্ছে একটা একটা করে এখন দেখাবো। দেখেন এখানে কত রকমের কালেকশন আছে। এই যে আমাদের প্যাচ সিস্টেমেরই অনেকগুলো কালেকশন আছে, তাই না?
জি,
প্যাচ সিস্টেমেরই আমাদের অনেকগুলো কালেকশন আছে দেখেন। আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া? এগুলো
এটা আছে দুই আনা তিন রতি আছে এটা।
দুই আনা তিন রত্তি। আর এটা হচ্ছে পুরোটা গোল্ডের, তাই না?
জি,
এটা হচ্ছে কত?
এটা হলো দুই আনা আড়াই রতি আছে এটা।
দুই আনা আড়াই রত্তি আছে। এটা দেখেন, এটা হচ্ছে দুই আনা থেকে একটু কম আছে।
এটা এটা দুই আনা আছে, দুই আনা থেকে একটু কম আছে এটা।
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। সো এগুলো প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের। এটা দেখেন, মানে এগুলো হচ্ছে আপনার একদম লাইট ওয়েটের। এটার ওয়েট কত?
এটা এক আনা পাঁচ রতি আছে এটা।
কত?
এক আনা পাঁচ রতি।
এক আনা পাঁচ রত্তি। খুব সুন্দর। এটা হচ্ছে এক আনা পাঁচ রত্তি। আর এটার ওয়েটটা কত আছে?
এটা হলো দুই আনা এক রতি আছে এটা।
দুই আনা এক রত্তি আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা এক আনা চার রতি আছে এটা।
এক আনা চার রত্তি আছে। খুব সুন্দর এটা। আর এটার ওয়েটটা কত আছে?
এটা হলো দুই আনা দুই রতি আছে এটা।
দুই আনা দুই রতি আছে।
জি
ওকে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা এক একটা এক এক ওয়েটের। অনেকে ভাবছেন আপু প্রাইস বলছে না কেন? আপু আপনারাও জানেন বিগত মানে আপনার কয়েক মাস ধরে আমাদের কিন্তু গোল্ডের প্রাইসটা স্টেবল না।
জি
তো দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ পর দেখছেন ওই সময় প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে।
জি
তো এর কারণে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে ভাই আমরা আর খুব দ্রুত রেসপন্স পাবো, তাই না?
জি জি
তো আপনারা কিন্তু রেসপন্স পাবেন, কোনো সমস্যা নেই। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলেই হয়ে যাবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এক আনা চার রতি আছে।
এটা এক আনা চার রতি আছে এটা।
আর এটা হচ্ছে দুই আনা পাঁচ পয়েন্ট আছে।
এটা দুই আনা পাঁচ পয়েন্ট আছে এটা।
খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা দুই আনা আধা রতি আছে এটা।
দুই আনা আধা রতি আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত?
এটা আছে দুই আনা তিন রতি আছে এটা।
দুই আনা তিন রতি আছে, তাই না? অনেক সুন্দর। এটা হচ্ছে দুই আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে তিন আনা আছে।
এটা তিন আনা আছে এটা।
আর এটা কত?
এটা হলো এক আনা এক রতি আছে এটা।
এক আনা এক রতি আছে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে দুই আনা দেড় রতি আছে।
এটা দুই আনা দেড় রতি আছে এটা।
এরকম মানে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। আপনাদের জাস্ট চলে আসতে হবে হচ্ছে মুক্তা জুয়েলার্সে। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আর ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আট নাম্বার শপ, সেকশন হচ্ছে সাত।
ভাবি
আপনারা কিন্তু Mirpur এগারো মেট্রো রেল স্টেশনের চলে আসলে হয়ে যাবে, তাই না?
জি, মিষ্টি স্টেশনের সাথে একেবারে নামলেই।
Purobi Super Market এ চলে আসতে হবে। তো ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।